দেখো সব খাচ্ছে, দেখো দেখো সব মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে, এখন দেখো সব একই সাইজের, এরকম ভাবে দিয়ে শুকাবে, তারপরে আবার পরে দেবে।
সামনেটা তোর সামনে বলছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। আবারও অনেক দিন পর এখান থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এই পেছনটা আমার এত ভালো লাগে, কারণ যেহেতু পেছনটা মাঠ, মানে তাকালেই সবুজে সবুজ। যেহেতু ধান কেটে দিয়েছে, তাও ধান কাটার পরে যে সবুজ ঘাসগুলো হয় সেগুলো দেখতে যেন আরও বেশি সুন্দর লাগে। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, এখন নিচে যাবো। আবার দুপুরের দিকে বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন আসবে, আত্মীয় স্বজন আসবে মানে মাসি শাশুড়িরা আসবে। তো চলো নিচে গিয়ে রান্না বান্না করবো, কি রান্না বান্না করবো সেগুলো তোমরা দেখতে থাকো। তো চলো নিচে যাওয়া যাক। নিচে আসার পরে কয়েকটা বাসন ছিল, সেই বাসন টাসনগুলো মেজে নিলাম, আর ওটাতে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা এখন অন্তত মানে এখন আপাতত সকালের মতন বসিয়েছি, আর পরে দুপুরেরটা দুপুরে বসাবো, যেহেতু লোকজন আসবে, না হলে একবারে বসিয়ে দিই, তো ওটা পরে বসাবো দুপুরেরটা। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, আর কয়েকটা বাসন ছিল সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন ফ্রিজে যাব, কি মাছ আছে, পাবদা মাছই আছে, পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো ভাবছি কি দিয়ে করা যায়, তো চলো মাছগুলো আগে নিয়ে আসি। এই যে ফ্রিজ থেকে পাবদা মাছ আর চিংড়ি মাছ দুটোই বার করে এনেছি, আর এখন এটাকে এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। চিংড়ি মাছটা না কাটা হয়নি, চিংড়ি মাছটা কাটবো, আর পাবদা মাছটা কেটেই এনেছিলাম। তো চলো এখন একটু জলে ভিজিয়ে মাছটা ভিজিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, এমনি বরফটা ছেড়ে যাবে, প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলে না মানে মাছের টেস্টটা নষ্ট না হয় না। আর যদি প্লাস্টিক ছাড়িয়ে শুধু মাছটাকে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রাখি তাহলে না মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়, এটা আমি দেখেছি। এই জন্য প্লাস্টিক সমেতই তোমার জলে ভিজাতে দিয়ে দিয়েছি। আর এখন একটু এসেছি আমি পেছনের দিকে। গতকালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছিল, একটু জল জল জমে গেছে যেখানে নিচু নিচু জায়গা, আর মাঠটাতে ভালোই জল জমেছে কারণ ভালোই বৃষ্টি হয়েছিল। আর আমার সকালবেলা উঠে না একটু ব্রাশ করার পরে ওষুধ খাওয়ার পরে একটু তুলসী পাতা না খেলে না ভালো লাগে না। দেখো এটা হলো রাম তুলসী পাতা, সর্দি কাশির জন্য তো খুবই উপকারী, আর আমার খুব এমনি খেতেও ভালো লাগে। রোজ সকালে আমি দুটো করে পাতা অন্তত খাই। চলো তোমাদেরকে একটা জিনিস দেখা, আমাদের বাড়ির পেছনে এরকম কচি লতি গাছ লাগিয়েছে, অনেকটাই লতি হয়েছে। এর মধ্যে ধান গাছও লাগিয়েছিল যেহেতু, তো সেই সময় ধানটা কাটার সময় না পুরো জমিটা শুকিয়ে দিয়েছিল, এই জন্য লতি গাছগুলো মানে কচু গাছগুলো তখন মরে মরে যাচ্ছিলো, পুরো হলুদ হয়ে গেছিলো। এখন আবার জল দেওয়াতে মানে বৃষ্টির জল পাওয়াতে আবার সুন্দর লতি হচ্ছে, আবার পুরো তরতাজা হয়ে গেছে। দেখেছো পুরো বাড়ির পেছনেই লতি গাছ। লতি খেতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ঘরের দিকে যাওয়া যায়, ভাতটা এই অবস্থা সেটা দেখি গিয়ে, আর কি রান্না করবো সেটাও দেখি।
তো কচুর ফুল খেতে কে কে পছন্দ করে? এই দেখো আজকে কচুর ফুল রান্না হবে। গতকালকে রাত্রেবেলা কেটে রেখেছিলো, যেহেতু এটা পরশু দিনকে আনা ছিল, তো মানে একটু হলুদ হয়ে গেছিলো, তাই আমি মামুনিকে বললাম দাও কেটে দাও, তাহলে আমি ফ্রিজে রেখে দিই। তো মামুনি কেটে দিয়েছিলো, কারণ কচুর ফুলটা আমি কাটতে পারি না সেভাবে, তো ওই জন্য মামুনিকে বলেছিলাম। ওইদিকে প্রেশারে সিটিও পড়ে গেছে। তো চলো কচুর ফুলটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভাপাতে দেবো। তো ওদিকে তো কচুর ফুলটা ধুয়ে নিয়েছি, আর কচুর ফুলটা ধুতে ধুতে না একটা কথা মনে পড়লো, আমি না মানে কচু গাল ধরলে তোমার আম পাতা দিয়ে ভাপিয়ে নিই। আর এখানে দেখো মানে আম গাছতলা এসেছে, আর এখানে বেল গাছও আছে, বেল পড়েছে একটা, একটা বেল পড়েছে, বেলটা নিয়ে নিলাম। কি ভালো, কি বড় বেলটা। আর হয়তো একটা দুটো আছে গাছে বেল, বেল বেশি নেই। তো চলো যেটা বলছিলাম, কচু গাল ধরলে আমি আম পাতা দিয়ে ভাপিয়ে নিই, এই জন্য ভাবলাম কি যে কচুর ফুলটাকে একটু আম পাতা দিয়ে ভাপিয়ে নিই, দেখা যাক কি অবস্থা হয়। তো বেশি দেবো না, এই যে এই কটা পাতা নিয়ে নিলাম, এগুলো নিয়ে এখন ভাপিয়ে নেব। চলো এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, তার মধ্যে আম পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো কড়াইয়ের মধ্যে যেহেতু আম পাতাটা দিয়ে দিচ্ছি, এবার কিন্তু কচুর ফুলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাপিয়ে নেব। আর এদিকে 200 গ্রাম মতন চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা এখন আমি বেছে নেব। এই যে এদিকে চিংড়ি মাছ কেটে নিয়েছি, এই যে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে, হালকা খোসা আছে মানে মাঝখানেরটুকু আছে, আর সবটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে এখন কচুর ফুলটা রান্না করব।
আর এখানে দেখো আমাদের দোকানের হলুদ, এগুলো চেলে তারপরে আবার ব্যবহার করবো। এই দেখো এখানে কতটা হলুদ ছিল, অনেকটা ছিল, এখন শেষ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে তো, তার জন্য এখন চেলে তারপরে এটার মধ্যে রাখছি।
যেহেতু পাবদা মাছ ফাটে এই জন্য লবণ হলুদ আর এই যে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে দেবো যাতে পাবদা মাছটা না ফাটে। সর্ষের তেল মাখালে কিন্তু একটু কম ফাটে। দেখো তেলটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এ দেখো কৃষ্ণা কাকি এখানে আমসত্ত্ব দিয়ে গেছে, আর কত মৌমাছি এর ওপরে।
এইখানে
এই যে আমসত্ত্ব দেবে, ওই যে বাটি করে আবার এনেছে।
আবার দিতে এসেছি।
এটা পিঁপড়ে ভরে গেছে তো,
ওই বাবা পিঁপড়া কিচ্ছু হবে না, ঝাড়া দিলে যাবে।
না ঝাড়লে ওর উপর দিয়ে দেবা কি করে?
রোদ হলে চলে যাবে, ওই তো ঝেড়ে দেবো, চলে যাবে এক্ষুনি।
রোদ পড়লেই চলে যাবে।
এইখানটা দিতে নেই নাকি? শোনো তো, আবার দেবো তো তার উপরে।
আর এই দেখো এখানে ঘাটকল পাতা, আমাদের বাড়ির অনেক ঘাটকল পাতা কালকে তোলা হয়েছিল, আর সেইগুলো আজকে বাটা করা হবে এখন সকালে খাওয়ার মতন।
কে বাটা খেতে আসবো তাদের চলে আসো, মনীষা বাটা করছে।
তো চলো যাওয়া যাক। এই দেখো কাকি বললো, হ্যাঁ ছোট দেখে দাও, আইসের জন্য একটা দিয়ে দেবে আমসত্ত্ব, তাই একটা থালা দিলাম।
একটুখানি থালা, একটু বড় থালা দাও, বড় থালা নেই।
না না ও ছোটই দাও, ছোটই দাও। এই দেখো ওর মধ্যে আমসত্ত্ব দিচ্ছে, এরকমভাবে দিয়ে শুকাবে, তারপরে আবার পরে দেবে।
দেখো এই ড্রাই ফ্রুটসগুলো কালকে ভেজানো ছিল, আর আজকে এগুলোকে এখন পেস্ট করব। এই জলটার মধ্যে ভেজানো ছিল, পেস্ট করে এখানে এক কাপ দুধ আছে, এটার মধ্যে মেল্ট করব। এখানে দুধটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে এই পেস্টটা নেব, নিয়ে একবারে মিক্সড করব। দেখো এরকম নেব, নিয়ে একবারে মিক্সড করব। আর এই শেকটা কিন্তু মিস্টার মজুমদারের জন্য আর হলো আয়ুষ মানে পাপার জন্য। দেখো শেকটা রেডি হয়ে গেছে, আর আসলেই মানে ওপর থেকে নিচে নামলে দিয়ে দেবো। তো এই যে মাসি এসছে, তোমাদেরকে তখন দেখানো হয়নি, তখন আবার ওই যে টোটো কাকুর আবার টাকা হারিয়ে গেছিলো, এই জন্য সবাই খোঁজাখুঁজি করছিল, আর এদিকে আর দেখানো হয়নি। এই যে দুজন চলে এসছে, আরেকজন কই তোমাদের সঙ্গী? হ্যাঁ, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম। এখন ওপরে সবাই এক জায়গায় ঘুমাবো, কারণ নিচে প্রচুর, নিচে ঠান্ডা আছে কিন্তু ওপরে প্রচুর গরম। এসি চালাবো, সবাই এক জায়গায় শোবো। আর এদিকে দেখো পিঁপড়ে, ঘরে এসে দেখে পিঁপড়ের অবস্থা, পুরো পিঁপড়ে মুখে ডিম।
দেখো এখানে পিঁপড়ে পুরো ভরে গেছে, প্রত্যেকটা পিঁপড়ের মুখে ডিম, দেখেছো? প্রত্যেকটা পিঁপড়ের মুখে ডিম। দেখো লাইন দিয়ে এখান দিয়ে উঠছে। দেখো
এই যে এখন ঘুম থেকে উঠে আসলাম, আর দেখো জাম মাখা করেছে মামুনি। এখন আমরা সবাই মিলে জাম মাখা খাবো। আর মাসির এখনো ওপরে আছে, ওরা আসছে, আর এখন জাম মাখাটা খেয়ে নিচ্ছিল। এবার ফার্স্ট টাইম জাম মাখা খাবো, ভালোই লাগে। চলো খেয়ে নি। এই মাত্র চাটা খেলাম, মাসিদেরকে চা করে দিলাম, সবাই চা খেলাম। আর আরেকটা মাসি এসেছে, তো সবাই মিলে চাটা খেলাম। চাটা খাওয়ার পরে এখন যাচ্ছি আমরা রেডি হয়ে বাজারে, কারণ বাজারে যাবো একটু, কালকে চিকেন রান্না করবো, তো চিকেনটা নিয়ে আসবো এখন একবারে। আর একটু দেখি টুকটাক খাবার টাবার আনা যেতে পারে, তো সেসব খাবার দাবার আনবো। তো চলো এখন বাজারে যাবো সবাই মিলে, চলো আসো। এই দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন বাজারে যাবে। তো চলো বাজারে গিয়ে দেখাবে আবার। দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি, যাচ্ছি এখন বাজারে যাচ্ছি সবাই মিলে এখন।
সেই ছবি তোলা,
দেখো সব একই সাইজের, আর এই যে দুটো বাচ্চা আছে।
এটা 35, এটা 10।
এখন সব আইসক্রিম খাবে বলে এখানে আইসক্রিম দেখছে।
এতগুলো 35 টাকা কেনা মানে বুঝিস?
দেখো এখান থেকে এই যে ইনি আইসক্রিম খাওয়াচ্ছে।
নে নে নে,
কোন আইসক্রিম? রাবড়ি?
এবার বলেন সিদ্ধান্ত ফাইনাল কি হলো? কয়টা কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, এই যে রাবড়ি দাও।
রাবড়ি কয়টা?
7টা, আর একটা হলো টুইন, ওটা আমার।
সরো, তুমি একটা চামচ বের করো।
তো আমরা এখন আইসক্রিম খাবো। তো এবার আমরা এখান থেকে চপ নিচ্ছি। মাসি চপ নিয়েছে, এই যে এই মাসি এবার চপ খাওয়ালো। এই দেখো এখানে অনেক রকমের চপ আছে, এখান থেকে সবাই চপ নিল। তো এখান থেকে কলা নিচ্ছে মাসি, এই যে দুধ কলা দেবে বলে, কালকে বাড়িতে দুধ কলা দেবে একটু মাসি, সেই জন্য এখান থেকে কলা নিচ্ছে। আর এখানে সবাই এখন, আমরা এখন দোকানে যাবো, চলো। সব আইসক্রিম বার করেছে, এখানে সব আইসক্রিম খাচ্ছে। দেখো দেখো সবগুলোর অবস্থা। দেখো কতগুলো আম আনলাম, এতগুলো আম আনা হচ্ছে, ঝুমা মাসি কিনে দিল। আর আমটা এখন ফ্রিজে রেখে দেবো। দেখো পুরোটা হিমসাগর, বললো গাছ পাকা আম, কি হচ্ছে গাছ পাকা আম এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এখন এত কিছু খেয়ে এখন আবার চপ মুড়ি খাবে, তো এত কিছু খেয়ে আর তোমার এই আম আর এখন কেউ খাবে না, এখন ফ্রিজে রেখে। ও মাসি খাবে নাকি এখন আম? এখন রেখে দিই, ঠান্ডা হোক। চলো। এইখানে এখন সব মুড়ি খাওয়া চলছে, মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে, এই যে মুড়ি দিয়ে, আর সাথে আবার কাঁচা লঙ্কাও আছে। দেখো সব খাচ্ছে, দেখো দেখো সব মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে খাওয়া চলছে।
সামনেটা ধরবে না, আমিও বলছি।